الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله كما ينبغي لجلال وجهه وعظيم سلطانه. উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আজকে আমার সংক্ষিপ্ত পরিসরে আলোচনা বন্ধু এবং ভাইয়ের মধ্যে পার্থক্য ইনশাআল্লাহ। বন্ধু এবং ভাইয়ের মধ্যে কি পার্থক্য ইনশাআল্লাহ তাআলা আজকে আমরা কোরআন ও হাদিস থেকে আলোচনা করব ইনশাআল্লাহ এবং শুনব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন এবং সহিহ হাদিসে বহু জায়গায় বলেছেন যে কুল্লু মুসলিমিন ইখওয়ানা, প্রত্যেকটা মুসলমান হচ্ছে ভাই ভাই, আমাদের মধ্যে কোনো বিভেদ নাই। মুসলমান মুসলমান হচ্ছে ভাই ভাই। ভাইয়ের সঙ্গে ভাইয়ের সম্পর্কটা কেমন হতে পারে সেটা আমরা কখনো উপলব্ধি করেছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গেলেন হিজরত করে, তো মক্কার কিছু সাহাবী মদিনায় গেলেন হিজরত করে। তো যাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার যারা ছিলেন তাদের নাম ছিল আনসার, আর মক্কা থেকে যারা মদিনায় গেলেন তার নাম ছিল মুহাজির, হিজরতকারী। আনসার মানে হলো সাহায্যকারী। তো আনসার সাহাবীদেরকে বললে, শোনো, মুহাজিররা হচ্ছে তোমাদের ভাই, তোমরা যে যেভাবে পারো তাদেরকে সাহায্য করো, সহযোগিতা করো। কিভাবে তাদেরকে সাহায্য করো? তারা বলল যে আমরা তাদেরকে অর্থ দিয়ে সাহায্য করব, জায়গা দিয়ে সাহায্য করব, বাড়ি দিয়ে সাহায্য করব, যেভাবে হোক আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত হুঁশিয়ারি দিলেন সূরা আহজাবের মধ্যে, শোনো, তোমরা যদি গীবত করো একে অপরে, তাহলে তোমরা মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমতুল্য পাপ করবে। আল্লাহ তাআলা বুঝাচ্ছে যে ভাই কি জিনিস। এই জন্য তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কাররামাল্লাহু ওয়াজহা তিনি বলছিলেন, শোনো, ভাই হচ্ছে সোনার মতো আর বন্ধু হচ্ছে হীরার মতো।
তো তাকে প্রশ্ন করা হলো, আপনি একথা কেন বললেন? তো তিনি বললেন যে শোনো, সোনা এমন একটা জিনিস যাকে তুমি বারবার ভাঙার চেষ্টা করবে এবং ভেঙে যা কিছু তৈরি করতে চাও তাই পারবে। তোমার ভাইয়ের সঙ্গে তোমার সম্পর্ক যতবারে খারাপ হোক না কেন, তোমার ভাইয়ের সঙ্গে তোমার সম্পর্ক ভালো থাকবে ইনশাআল্লাহ। আর বন্ধু হচ্ছে হীরার মতো, তোমার বন্ধুর সঙ্গে যদি একটু মনোমালিন্য হয়, ঝগড়া হয়, তো ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, মানে হীরার মতো। হীরা একবার ভাঙলে যেমন জোড়া লাগে না, কিয়ামত পর্যন্ত জোড়া লাগবে না। এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে ভাই হচ্ছে এমন একটা জিনিস, তাকে তুমি স্যালুট জানাতে হবে, সম্মান করতে হবে, তাকে কলিজায় রাখতে হবে। আর বন্ধু, কিপ your heart, তোমার বন্ধুকে তুমি বুকের মধ্যে আগলে রাখো, কারণ তোমার বন্ধু একবার যদি বন্ধুত্ব নষ্ট হয়ে যায় সেটা সহজে জোড়া লাগবে না। আজকে আমরা বর্তমান যুগে দেখি আমাদের ভাইদের সঙ্গে আমাদের কতবার ঝগড়া হয়, কত মনোমালিন্য হয়, কিন্তু এরপর ভাই বিপদে আপদে পাশে থাকে। আপনার কোনো সমস্যা হলে সে এগিয়ে আসে। আপনি বিপদে পড়ছেন, আপনার ভাইয়ের সামনে যে আপনাকে কেউ পিটে, তো আপনার ভাই বসে থাকতে পারবে না। কিন্তু বন্ধু হচ্ছে এমন একটা জিনিস, একবার ভেঙে গেলে সেটা সহজ জোড়া লাগবে না। আমরা অনেক দেখলাম এত বন্ধুত্ব, আমাদের এত বন্ধুত্ব, একটু ছোট ঝগড়ার কারণে আজকে বন্ধুত্ব নাই, বন্ধুত্ব নাই আজকে। এই বন্ধু ওই বন্ধুর ছোঁয়া খুঁজতে পারে না, এই বন্ধু ওই বন্ধুর নাম শুনতে পারে না, এই বন্ধু ওই বন্ধুর কোনো খোঁজ খবরে নেয় না। আজকে আমরা কি পর্যায়ে চলে গেছি? আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। আসুন আমরা রেসপেক্ট my brother, আমরা আমাদের ভাইদের সম্মান করবো ইনশাআল্লাহ। কারণ একটা কথা আছে, ভাই বড় ধন, মায়ার বাঁধন, যদিও পৃথক হয় নারীর কারণ। আমাদের ভাইদের সঙ্গে আমাদের সম্পর্ক ছিল, থাকবে ইনশাআল্লাহ, কিন্তু এরপরও যখন নষ্ট হয় সেটা হচ্ছে আমাদের স্ত্রীদের কারণে নষ্ট হয়ে যায়। আসুন আমরা আমাদের ভাইদেরকে ইজ্জত করব, সম্মান করব এবং আমাদের বন্ধুগুলোকে আমরা আগলে রাখবো ইনশাআল্লাহ, কোনোভাবে যেন আমাদের বন্ধুত্ব না নষ্ট হয়ে যায়। হে আল্লাহ, তুমি আমাদেরকে সাহায্য করো। আল্লাহুম্মা আনসুরনা আনতা খায়রুন নাসিরিন, আল্লাহুম্মা রযুকনা আনতা খায়রুর রাযিকিন, আল্লাহুম্মা আসলিহনা আনতা খায়রুল হাফিজিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।